আমরা সামাজিকভাবেই আমাদের যে অধিকার, নাগরিক অধিকার, আমরা ওটার ভিতরে থেকে যতটুকু সম্ভব আমরা আন্দোলন চালিয়ে যাব। আমাদের আজকে মানববন্ধন বাংলাদেশ বাউল সমিতির সম্মানিত চেয়ারম্যান, উনি একজন গুণী শিল্পী, একটি প্রশ্নের একটি উত্তর দিতে গিয়ে এটা সামাজিকভাবে খারাপ দেখা যায়, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। মামলা পরে মামলা হয়েছে বাংলাদেশের আইন অনুযায়ী ওনার যে শাস্তি হবে এটা বুঝি আইন অনুযায়ী যে মামলা হয়েছে সেই মামলা অনুযায়ী ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের সংবিধানে এরকম কোনো আইন নেই যে কোনো আসামি জামিন চাইতে পারবে না বা তাকে জামিন দেওয়া হবে না। কিন্তু একটি মহল ওনাকে জামিন দিলে এই দেশে অনেক কিছু হয়ে যাবে হুমকি দিতেছে, তাহলে তারা সংবিধানের উপরে বসবাস করে কিনা, এটা আমার প্রশ্ন। সাধারণ অনুযায়ী যদি আমরা বসবাস করি, ওনার বিচার যেটা হবার আইন অনুযায়ী হবে এবং সেটা বাংলাদেশের নাগরিক হিসেবে আমিও কামনা করি, কিন্তু ওনাকে জামিন দিতে হবে।
পদক্ষেপ কি থাকবে?
জামিন না হলে আমরা সামাজিকভাবে আইনের ভিতরে থেকে আমাদের যে অধিকার, নাগরিক অধিকার, আমরা ওটার ভিতরে থেকে যতটুকু সম্ভব আমরা আন্দোলন চালিয়ে যাব।
আপনাদের বাইরে মানববন্ধন হওয়ার কথা ছিল, এখানে কেন?
সেখানে আমাদের পারমিশনের একটু জটিলতা ছিল, আমরা বুঝতে পারি নাই, আমাদের পারমিশনটা আমরা নিতে পারি নাই। ডিসি মহোদয়ের কাছে যে দরখাস্তটা আমরা পৌঁছাইতে পারি নাই।
শোনা যাচ্ছে যে আপনারা ভয়ে নাকি মাঠে আসছেন, ওখানে মারামারি হতে পারে।
না, ভয় হতেও পারে, কারণ আমরা তো জঙ্গি না, আমরা তো তৌহিদি জনতা, তৌহিদি জনতার ব্যানারে উগ্রবাদী সন্ত্রাসী না, আমরা সাধারণ বাউল বা বাউলের ভক্ত, সেই হিসেবে আমরা নীরবতা পালন করতে চাই। না, আমি তো আগেই বলছি, আইন অনুযায়ী যেটা বিচার হওয়ার এটা অবশ্যই আমি কাম্য করি। না, ব্যক্তিগতভাবে আমার কোনো মতামত নাই, আমি এত ঊর্ধ্বের মানুষ না। চিন্তাবিদ, ভাষাবিদ, সাহিত্যিক, কবি অথবা মাওলানা, আমি কোনো কিছু না, আমি সাধারণ একজন নাগরিক, গানকে ভালোবাসি। আবুল সরকার মহোদয় উনি আমার পীর, আমার মুর্শিদ, আমি ওনার দরবারের খলিফা।
যদি আইন অনুযায়ী ওনাকে গ্রেফতার করা হয় তাহলে কেন মানববন্ধন?
মানববন্ধন আমাদের যে কৃষ্টি কালচার, যে কোনো ব্যক্তি, রাজনৈতিক, সামাজিক সংগঠন সবাই মানববন্ধন করে, বলতে যে আইনে 295 ধারা, আমি যতটুকু ফেসবুকে পাইছি আপনাদের ফেসবুকে, উকিল বলছে ওনার বিরুদ্ধে 295 ধারা বেলেবল সেকশন তারা জামিন হয়ে যায়, কিন্তু কোনো গোষ্ঠীর কারণে ভয় দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জানি।
কথা কয় আল্লাহর মুখ কয়টা?
খালি কয়টা না, ওটা মুখ না।
যদি আমি তথ্যগুলো দিতে যাই, মুখোশ আমি কিন্তু একবারে খুলে দিব, তাহলে কিন্তু তাদের মুখ দেখাইতে পারবে না। তারা কি তথ্য চাচ্ছে? তারা কি চাচ্ছে যে আমি একেবারে পুরোটাই উন্মোচন করে দিতে?
হাসিনা সরকারকে, ওর নামটা আমি নিতে চাচ্ছি না, মুখ দেয় বলল আবার। ওর বিষয়টা আপনারা জানেন। আমি ওরা এটুকুই বলবো, ক্ষমা করে ওদের মতো আমরা না।
কারণ আমি তাদের কাছে যখন বলতাম যে ভাই আমাকে একটু সহযোগিতা করেন, আমার তো প্রোগ্রাম টোগ্রাম কম, বা আমি এখানে নতুন আসছি, আমাকে একটু আপনারা হেল্প করেন। তো নতুন আসাতে হেল্প করার কথা বলাতে বলতেছে তুমি কথা শুনলে তো তোমার প্রোগ্রামের অভাব হবে না, তুমি তো দেখতেও সুন্দরী, গানও গাও ভালো, তাহলে তোমার প্রোগ্রামের কোনো অভাব হবে না। এখন তারা যে আমাকে বলতেছে যে আমি এই কথা বলছি ভাইরাল হওয়ার জন্য, আসলে ভাইরাল হওয়ার জন্য না, আমি সত্য একটা কথা উন্মোচন করার জন্য, আমি সারা বিশ্বের মানুষকে জানানোর জন্য আমি এই কথাটা বলছি যে বাউলরা যে সাধু সাজে, এই সাধুর কিছু মুখোশ আমি খুলে দিব। আজকে আমাকে অনেক হুমকি আসছে, আমি সত্যতা কেন বলতে গেলাম যে আজকে বাউল সমাজের উপরে অনেক বড় ঝড় ঝাপটা যাচ্ছে, হামলা আসতেছে, কি জানি এই মুহূর্তে হাসিনা সরকার তুমি এই সত্য কথাগুলো বলা তোমার উচিত হয়েছে? আমি বললাম উচিত হয়েছে কি না হয়েছে সেটা আমি জানি না, কিন্তু আমি সত্য কথা বলছি আমি জানি। আর কতদিন লুকোচুরি করে আপনারা বেড়াবেন? আর কতদিন মানুষকে ঠকাবেন? আর কতদিন মানুষের ইজ্জত নিয়ে আপনারা সিনেমিনি খেলবেন? এটা আমি সহ্য করতে পারতেছি না, যার জন্য আমি মুখোশ করতে বাধ্য হয়েছি, মুখ খুলতে বাধ্য হয়েছি।
আচ্ছা, এই যে ঘটনাটা আপনার সাথে ঘটছে, আসলে কতদিন আগে ঘটছে?
কতদিন আগে ঘটছে এটা বিগত দিনে মনে করেন তারা বলে আসছে, তাদের কথা শুনিনি। যেমন তাদের কথা শুনিনি কিন্তু তাদের পাশে বসে মনে করেন উঠে যেত চেয়ার থেকে, এমনও দিন গেছে। তো তারা যেসব শিল্পী নিয়ে মনে করেন, আমি তাদের কাছে যখন বলতাম যে ভাই আমাকে একটু সহযোগিতা করেন, আমার তো প্রোগ্রাম টোগ্রাম কম, বা আমি এখানে নতুন আসছি, আমাকে একটু আপনারা হেল্প করেন। তো নতুন আসাতে হেল্প করার কথা বলাতে বলতেছে তুমি কথা শুনলে তো তোমার প্রোগ্রামের অভাব হবে না, তুমি তো দেখতেও সুন্দরী, গানও গাও ভালো, তাহলে তোমার প্রোগ্রামের কোনো অভাব হবে না। তাহলে বোঝা যায় কি আমি তাদের কথা শুনলে আমি প্রোগ্রাম পাবো, বিষয়টা এরকম না।
আপনার কাছে কি মানে আপনি যে অভিযোগটা করছেন, এই অভিযোগের কোনো প্রমাণ তথ্য আপনার কাছে আছে?
এই অভিযোগের প্রমাণ তথ্য আমি কি মানে কিভাবে দিব সেটা মনে করেন আপনারা যে মিডিয়া যারা আছেন, ফেসবুক যারা চালা, কিছু কিছু বাউলরা কি কর্মগুলো করছে সেটা আপনারা দেখেন না।
আপনার সাথে মানে একদম আপনার সাথে এমন কোনো ঘটনা ঘটছে কিনা, আপনাকে কেউ এরকম প্রস্তাব দিছে কিনা, কখন দিছে বা কে দিছে, এরকম তথ্য ভিত্তিক আপনার কাছে আছে কিনা?
আমাকে কে দিছে আমাকে সেটা নাম তো আমি বলতে পারতেছি না। আমাকে অফার করছে বিধায় আমি এই কথাটা বলতে বাধ্য হয়েছি।
না বললে সমস্যাটা কি? যেহেতু আপনি অভিযোগ তুলছেন, সেক্ষেত্রে আপনি প্রমাণ দিবেন না, সেক্ষেত্রে তারাও তো বলতে পারে। এখন সব বাংলায় তো বলতেছে ওর বিষয়ে আমরা কথাই বলবো না, ও কোনো শিল্পী না, ওনারও কথা আমরা গতকালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনলাম।
আচ্ছা, আমি যদি শিল্পী না হই, আপনারা ইউটিউবে দেখবেন, টেলিভিশনে দেখবেন, মাই টিভি বলেন, বিটিভি বলেন, এটিএন বলেন, আপনার চ্যানেল এসে বলেন, আমি যে সব টেলিভিশনের প্রোগ্রামগুলো করছি কি আমি শিল্পী ছাড়া করছি?
আপনার কাছে কি তথ্য প্রমাণ আছে?
তথ্য প্রমাণ যদি তারা চায়, যদি আমি তথ্যগুলো দিতে চাই, মুখোশ আমি কিন্তু একবার খুলে দিব, তাহলে কিন্তু তাদের মুখ দেখাইতে পারবে না। তারা কি তথ্য চাচ্ছে? তারা কি চাচ্ছে যে আমি
সরকারকে ওর নামটা আমি নিতে চাচ্ছি না, মুখ দেয় বললো আবার ওর বিষয়টা আপনারা জানেন। অভিযোগ যদি মিথ্যা প্রমাণিত হয় তখন কি হবে? এটা সত্য মিথ্যা এই বিষয়টা, এই বিষয়টা আমি চাচ্ছি আপনারা বলছেন ঠিক আছে, আপনাদের কাছে দেশবাসীর কাছে আমি বিচার দিয়ে রাখলাম, উনি কেন এই কথাটা বলছে যেখানে আবুল সরকারের বিষয় নিয়ে রাস্তায় রাস্তায় জায়গায় জায়গায় আমার বাউল শিল্পীরা মার খাচ্ছে।
কোন এক শিল্পী, নাম বলবো না, নারী শিল্পী বলেছেন বিচারে না গেলে প্রোগ্রাম পাওয়া যায় না, এটা সকল শিল্পীর গায়ে একটা দোষ এসে গেছে। এটা নিয়ে আসলে কি বলবেন? সে প্রশ্নের উত্তর কি দিয়েছেন আপনারা?
ওইটা নিয়ে আমাদের বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের মহিলা সম্পাদিকা, যে মহিলাটা বলছে, আমাদের মহিলা সম্পাদিকা আমাদের এখানে অনেক 100 শিল্পী থাকলে তার মধ্যে 50% মহিলা, ওনারা বলছে সভাপতি সাহেব এই বিষয়ে আপনি কোনো কিছু বলবেন না, আমাদের মহিলাদের বিষয়টা আমরা মহিলারা দেখবো। এবং কালকে তারা বলছো, এবং আপনাদের কাছে আমি অনুরোধ করে বলবো, আপনাদের কাছে দেশবাসীর কাছে আমি বিচার দিয়ে রাখলাম, উনি কেন এই কথাটা বলছে যেখানে আবুল সরকারের বিষয় নিয়ে রাস্তায় রাস্তায় জায়গায় জায়গায় আমার বাউল শিল্পীরা মার খাচ্ছে, তারা খালি হাতে ওরা অস্ত্র নিয়ে সেই যন্ত্রণা নিয়ে বাঁচি না। এখন আমার ঘরের যে বিষয়টা, এই বিষয়টা যদি আবার আসে তাহলে এই চাপ কি সামলানো সম্ভব? তারপরে আমি তার বিচারটা আমি আল্লাহর কাছে দিয়ে রাখছি। আমাদের মহিলা সম্পাদক এটার দায়িত্ব নিচ্ছে, ওটার ভার নিচ্ছে, উনি এটা তদন্ত করবে এবং তারা ডাকাবে। আমাদের সাধারণ সম্পাদক সাহেব বলছে ইনশাআল্লাহ এটার একটা সুরাহা হবে।
তার অভিযোগ যদি সত্য হয় তাহলে আপনারা কোনো ধরনের ব্যবস্থা নেবেন?
সে যে অভিযোগ দিচ্ছে, অভিযোগ অনেকে দিতে পারে, আমরা এমন হতে পারে আইনি পদক্ষেপ নিতে পারি এবং তারা ডাকাবো, তারা ডাকায় কেন এই কথাটা বললো, এই কথার সমাধান কি, অবশ্যই একটা সমাধান আমরা যাবো। এখন আমরা আছি সারা বাংলাদেশের দেশে দেশের বাইরে নিয়ে।
আমার প্রশ্নটা ছিল, সে যে অভিযোগটা তুলছে, অভিযোগটা যদি সত্য প্রমাণিত হয় আপনারা কি ব্যবস্থা নেবেন?
অভিযোগ যদি মিথ্যা প্রমাণিত হয় তখন কি হবে? এটা সত্য মিথ্যা এই বিষয়টা, এই বিষয়টা আমি চাচ্ছি আপনারা বলছেন ঠিক আছে। আমি আরেকটা কথা বলবো, আপনারা মিরপুরে থাকেন, আমি অনেকেরই চিনি, অনেকেরই জানি। আমি কি আমার নারী নক্ষত্র ভালোভাবে আপনারা চিনেন, হাসিনা সরকারকে, ওর নামটা আমি নিতে চাচ্ছি না, মুখ দেয় বললো আবার ওর বিষয়টা আপনারা জানেন। আমি ওরা এটুকুই বলবো, ক্ষমা করে ওই যে ওদের মতো আমরা না, ধর, মার, পিটা, পানির মধ্যে ফেলা। আমরা তো বাউল, আমরা তো বাউল মানুষ। ওরে একবার জায়গায় 10 বার আমরা ডাকবো, জিজ্ঞেস করবো তাই কেন এই কথাটা বললো, এইটা জবাব তারা পরবর্তীতে পাবে। যে সময়ের ব্যাপার, ওনাদের এলাকার কাজই, সাংবাদিকের কাজই এটা। উনি বলছিলেন যে সময়ের ব্যাপার, সবকিছু হবে সময়ের ব্যাপার, সবকিছু হবে, একটু ধৈর্য ধরেন, সময়ের ব্যাপার।
যেহেতু সরকার আপনাদের বিরুদ্ধে এরকম একটা কথা বলছে, আমার মনে হচ্ছে এর আগে কখনো কি আপনার কাছে অভিযোগ আসছে কিনা?
এরকম অভিযোগ তো আর কখনো আসে নাকি, তেমন একটা আমার মনে পড়ে না।
ঠিক এই ঘটনার পরে এই ধরনের অভিযোগ
হ্যাঁ, এটার সাথে কোনো যোগসূত্র থাকতে পারে, কোনো চক্রান্ত থাকতে পারে, সবাই তো আমাদের পক্ষে না। যে এই সুযোগে এরকম করো, এরকম করো, যা করলে।
রহিম মানিকগঞ্জে বাউল শিল্পী আবুল সরকার যে আল্লাহকে নিয়ে যে কটূক্তিকর মন্তব্য করেছিল, সেই মন্তব্যকে কেন্দ্র করে আমরা সারা দেশে একটি অস্থিরতা দেখতে পাচ্ছি। এবং আপনারা জানেন যে তার কটূক্তির প্রতিবাদে মানিকগঞ্জের তৌহিদি জনতার ব্যানারে যে প্রতিবাদ সমাবেশ হওয়ার কথা ছিল, সেই সমাবেশ স্থলে আমরা বাউলদেরকেও আমরা দেখতে পাই এবং তারা তাদের যে নির্ধারিত স্থান, সেই নির্ধারিত স্থান ছেড়ে সেখানে বাস স্ট্যান্ডে তারা আপনার অবস্থান নেয় এবং পরবর্তীতে দুই পক্ষের ভিতরে একটা ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে এবং সেখানে মারপিটের ঘটনা ঘটে। উভয় পক্ষ থেকে আপনারা জানেন যে বেশ কয়েকজন ভাই আহত হয়েছে এবং পরবর্তীতে বাউলদের পক্ষ থেকে একটা মামলা করা হয় এবং সারা দেশব্যাপী আমরা দেখতে পেলাম যে দুইটা শ্রেণীতে বিভক্ত হয়ে গেছে। তো আমরা আসলে এই বিভক্তির কারণ চাই না, আমরা আমাদের সুস্পষ্ট বক্তব্য, আমাদের দাবি দুইটা। প্রথমত, এই যে সমস্ত বাউল শিল্পীরা আছে তারা মানিকগঞ্জের, তারা এই মানিকগঞ্জ বাউলদের আস্তানা আমরা জানি যে তারা এখানে বেড়ে উঠেছে, আমাদের চোখের সামনে বেড়ে উঠেছে, তারা আমাদের আশেপাশে গান বাজনা করে, তারা বিভিন্ন ধরনের গান বাজনা করে তারা সুখ্যাতি করিয়েছে। তো আমরা সেটাকে আমরা তাদের গণতান্ত্রিক অধিকার সেটা তারা করবে, আমরা সেটাকে বাধা দেই। কিন্তু আমাদের কনফ্লিক্টের বিষয় দুইটা। প্রথমত, তারা ইসলামকে নিয়ে, আল্লাহকে নিয়ে, আল্লাহ রসুলকে নিয়ে তারা বিভিন্ন ধরনের কটূক্তিকর মন্তব্য করে, তারা বিভিন্ন পক্ষ বিপক্ষ নিয়ে তারা সেগুলোকে ইসলাম সম্পর্কে মানুষদেরকে ভুল ধরনের বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে থাকে। তারা যে বিভিন্ন ডিবেট করে, সেই ডিবেটে তাদের যে জ্ঞানের যে অপর্যাপ্ততা, কোরআন হাদিসের জ্ঞানের যে সীমিত যে জ্ঞান তাদের, সেগুলো আমরা পরিলক্ষিত হয় এবং তারা নিজেদের পাণ্ডিত্য জাহির করতে গিয়ে আমরা দেখতে পাই যে তারা ইসলামকে অবমাননা করে ফেলে, আল্লাহকে, আল্লাহ রসুলকে অবমাননা করে ফেলে। সেখানে আমাদের কনফ্লিক্টের জায়গা তারা গান বাজনা করবে, আমাদের কোনো সমস্যা নাই। তবে তারা যে সমস্ত বিষয়ে তাদের জ্ঞানের ঘাটতি আছে, তারা সেই সমস্ত বিষয়ে যেন তারা পরবর্তীতে সেন্সিটিভলি কথা বলে, আমাদের এটা হলো প্রথম দাবি। এবং দ্বিতীয় যেটা দাবি সেটা হলো যে বাউল সরকার এবং সারা দেশে আমরা যে জিনিসটা লক্ষ্য করলাম, বামপন্থী বিভিন্ন জোট এবং এই যে মিগু মোল্লার বসু বলেন, ফরহাদ মজহার বলেন, এনসিপি বলেন, বৈষম্য কেন্দ্রীয় পেজ থেকে যে বিবৃতিগুলো দেওয়া হয়েছে এবং এই যে বিভিন্ন বামপন্থী রাজনৈতিক দলগুলো যে বিবৃতিগুলো তারা যেভাবে বলতেছে যে দেশের বাউলদেরকে নিশ্চিহ্ন করা হইতেছে বা তাদেরকে গান বাজনা নিষিদ্ধ করা।
হইতেছে বা তাদেরকে একদম টুটি চেপে ধরা হয়েছে, এই ধরনের কোনো বিষয় না। আমাদের বক্তব্য সুস্পষ্ট, তারা গান বাজনা করুক সেটা নিয়ে কোনো কথা নাই, তবে ধর্মীয় অবমাননা হয় এরকম কোনো কাজ তারা করবে না। এবং আরেকটা বিষয় যে আবুল সরকার যে কথাগুলো বলেছে সেই বিষয়ে মামলা হয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে। প্রচলিত আইনের উপর আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে এবং আমাদের বিশ্বাস যে সে যে কথাগুলো বলেছে সেই কথার ভিত্তিতে যদি ধর্মীয় অবমাননা হয় তাহলে অবশ্যই তার শাস্তি নিশ্চিত করতে হবে। সেটা আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি এবং উভয় পক্ষকে আমরা ধৈর্য ধারণ করারই বলি, এই বিষয়টা যেন আর সামনে না বাড়ে, আমরা সেই বিষয়টা লক্ষ্য রেখে আমরা পরবর্তী দিকে আমরা এগোবো।
বাউল শিল্পী আবুল সরকার গান বলতে গিয়ে আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, এই সম্পর্কে যদি কিছু বলতেন। অশিক্ষিত মূর্খ, যাদের জ্ঞান নাই, যারা ইসলামের সত্যিকার এবং বাস্তবতা সম্পর্কে জানে না, তারা এই সমস্ত ভ্রান্ত মতবাদে বিশ্বাস করতে পারে। বাউল বা লালনের যে মতবাদ, এটা সম্পূর্ণরূপে একটা শিরকি, একটা কুফরি মতবাদ, একটা নাস্তিক মনোভাব।